নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ক্রীড়াভিত্তিক ইউটিউব চ্যানেল KNTDS স্পোর্টসে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের টেস্ট দলের পারফরম্যান্স নিয়ে BCCI-এর বড়সড় সিদ্ধান্ত সম্পর্কে, যা ইতিমধ্যেই ক্রিকেট মহলে আলোড়ন ফেলেছে। বর্ডার গাভাস্কর ট্রফিতে ভারতের লজ্জাজনক হারের পর একের পর এক সাহসী পদক্ষেপ নিচ্ছে BCCI। সম্প্রতি ভারতের সহকারী কোচ অভিষেক নায়ারকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। দৈনিক জাগরণ এর এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ভারতের হতাশাজনক পারফরম্যান্সের দায় হিসেবে অভিষেক নায়ারকে বরখাস্ত করা হয়েছে। গত এক বছর ধরেই ভারতের টেস্ট পারফরম্যান্সে বড়সড় অবনতি লক্ষ্য করা গিয়েছিল। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হারের ধাক্কা সামলাতে না সামলাতেই বর্ডার গাভাস্কর ট্রফিতে রীতিমতো ছিন্নভিন্ন হয়ে পড়ে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় দল। দলের পারফরম্যান্স ছিল এতটাই দুর্বল যে ড্রেসিং রুমের অন্দরমহলের অনেক তথ্য বাইরে ফাঁস হয়ে যায়। এতে করে গোটা টিম ম্যানেজমেন্টের উপরই প্রশ্ন উঠে যায়। এই পরিস্থিতিতে BCCI শুধু অভিষেক নায়ার নন, বরং ফিল্ডিং কোচ টি দিলীপ ও ট্রেনার সোহমকেও তাদের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে। BCCI আগেই ঘোষণা করেছিল, যেসব সাপোর্ট স্টাফ টানা 3 বছর জাতীয় দলের সঙ্গে যুক্ত ছিলেন তাদের পুনর্মূল্যায়ন করা হবে। যদিও টি দিলীপ ও সোহম তাদের পুরো মেয়াদ পূর্ণ করেছেন, অভিষেক নায়ার মাত্র 8 মাস দায়িত্বে থাকার পরই ছাঁটাই হয়েছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল, BCCI এই মুহূর্তে দিলীপ ও নায়ারের জায়গায় নতুন কাউকে নিয়োগ দেবে না বলেই জানা যাচ্ছে। তবে ট্রেনার সোহমের জায়গায় দক্ষিণ আফ্রিকার প্রখ্যাত ফিটনেস ট্রেনার আড্রিয়ান লে রুক্সকে দায়িত্ব দেওয়া হতে পারে। তিনি বর্তমানে IPL-এর পাঞ্জাব কিংস দলের সঙ্গে যুক্ত, আর এর আগে দীর্ঘদিন কলকাতা নাইট রাইডার্সের সঙ্গেও কাজ করেছেন। বন্ধুরা, যদি এমন এক্সক্লুসিভ ক্রিকেট আপডেট পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন KNTDS SPORTS চ্যানেলকে। চলুন আবার মূল আলোচনায় ফিরে যাই। এখানেই শেষ নয়, রিপোর্টে আরও জানানো হয়েছে, BCCI-এর কেন্দ্রীয় চুক্তির তালিকায় বড়সড় পরিবর্তন আসতে পারে। কিছু তারকা ক্রিকেটার হয়তো বাদ পড়বেন এই তালিকা থেকে। বিশেষ করে রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাডেজার নাম ঘিরে জোর গুঞ্জন রয়েছে যে তাদের A+ category থেকে সরিয়ে দেওয়া হতে পারে, কারণ তারা আন্তর্জাতিক T20 থেকে অবসর নিয়েছেন। যদিও কিছু রিপোর্ট বলছে এই তিনজনকে বাদ দেওয়ার সম্ভাবনা কম, তবে অন্যান্য ক্যাটাগরিতে পরিবর্তন হতে পারে। শোনা যাচ্ছে, BCCI IPL-এর ফাইনাল ম্যাচ 25শে মে শেষ হওয়ার পরেই কেন্দ্রীয় চুক্তির নতুন তালিকা প্রকাশ করবে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ভারতের ক্রিকেট দল নিয়ে BCCI-এর সর্বশেষ সিদ্ধান্তের এক চমকপ্রদ বিশ্লেষণ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অভিষেক নায়ারকে বরখাস্ত করা কি যথার্থ সিদ্ধান্ত? কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন ক্রীড়া আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর খেলা দেখে আনন্দে থাকুন।